আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের একটি কমন প্রশ্ন হচ্ছে, এইচএসসিতে কি দুই পত্র মিলিয়ে পাশ দেয় কিনা এবং দুই পত্র মিলিয়ে গ্রেড কাউন্ট হয় কিনা। এই বিষয়টি নিয়ে তোমরা অনেকেই চিন্তিত। তার কারণ হচ্ছে অনেকেরই কিন্তু পদার্থবিজ্ঞান প্রথম পত্র এমসিকিউ খারাপ হয়েছে, আবার এমসিকিউ দ্বিতীয় পত্র ভালো হয়েছে, আবার অনেকেরই আছে এক পত্রে রিটেন খারাপ হয়েছে এবং অপর পত্রে রিটেন ভালো হয়েছে। সো এই ক্ষেত্রে কি দুই পত্র মিলিয়ে পাশ দিবে কিনা, এই বিষয়টি নিয়েই তোমরা চিন্তিত। আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে এইচএসসি পরীক্ষার একটি মার্কশিট ওপেন করলাম। এই মার্কশিটটি দেখলেই কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পারবে দুই পত্র মিলিয়ে আসলেই পাস দেয় কিনা বা দুই পত্র মিলিয়ে গ্রেড কাউন্ট হয় কিনা। তোমরা যদি এখানে সাবজেক্টের সারিটা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয় এই নামে কিন্তু কোনো সাবজেক্ট এখানে নাই, শুধুমাত্র বাংলা আছে। এবং ইংরেজির ক্ষেত্রেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রথম পত্র বা দ্বিতীয় পত্র এভাবে কিন্তু কোনো সাবজেক্ট নাই, শুধুমাত্র ইংলিশ আছে। ঠিক তেমনভাবে কিন্তু পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান সবগুলো বিষয়ের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম এবং দ্বিতীয় পত্র আলাদাভাবে কিন্তু নেই, এখানে দুই পত্র মিলিয়ে কিন্তু একটি সাবজেক্ট ধরা হয়েছে। অর্থাৎ তোমাদের যে প্রশ্নটি ছিল দুই পত্র মিলিয়ে গ্রেড কাউন্ট হয় কিনা, উত্তরটি হচ্ছে হ্যাঁ, দুই পত্র মিলিয়ে কিন্তু গ্রেড নাম্বারটি কাউন্ট হয়। তার প্রমাণ কিন্তু তোমরা এখানে সচক্ষে দেখতে পারছ। এখন প্রশ্ন হচ্ছে, তোমরা এবারের এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান এমসিকিউতে এক পত্রে ভালো করছো, আবার এক পত্রে খারাপ করছো, সো এই ক্ষেত্রে কি তোমাদেরকে পাস দেবে কিনা? উত্তরটি হচ্ছে হ্যাঁ। পদার্থবিজ্ঞান দুই পত্র মিলিয়ে কিন্তু 50 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, তার মধ্যে থেকে কিন্তু তোমাদেরকে 17 নম্বর পেতে হবে। অর্থাৎ ধরো তুমি প্রথম পত্রে 15 পাইছো এবং দ্বিতীয় পত্রের এমসিকিউতে যদি তুমি 2 নম্বরও পাও তারপরে কিন্তু তোমার পাস আসবে, কেননা এখানে পাস কিন্তু ধরা হয় এমসিকিউ এমসিকিউ এবং রিটেন রিটেন। দুই পত্রের এমসিকিউ মিলিয়ে তোমাদেরকে 17 পেতে হবে এবং দুই পত্রের সৃজনশীলে তোমাদেরকে 33 নম্বর পেতে হবে। অর্থাৎ যদি তুমি প্রথম পত্রে 20 পাও এবং অপর পত্রে যদি তুমি 13 নম্বরও পাও তারপরেও কিন্তু তোমার পাস আসবে, কেননা দুই পত্র মিলিয়ে 33 নম্বর পেলেই কিন্তু পাস। ঠিক তেমন জিপিএ 5-এর ক্ষেত্রেও দুই পত্র মিলিয়ে যখন তুমি 160 নম্বর পাবে তখনই কিন্তু তোমার পদার্থবিজ্ঞানে A+ আসবে। এখানে যদি তুমি এক পত্রে 85 পাও আবার অপর পত্রে যদি 75 পাও তারপরেও কিন্তু কোনো প্রকার সমস্যা নেই, কেননা দুই পত্র মিলিয়ে যখন 160 নাম্বার আসবে তখনই কিন্তু তোমার গ্রেড নাম্বার A+ আসবে।
অর্থাৎ তোমাদের যে প্রশ্নটি ছিল পদার্থবিজ্ঞানে ২ পত্র মিলিয়ে পাস দেয় কিনা এবং ২ পত্র মিলিয়ে A+ count হয় কিনা, উত্তরটি হচ্ছে হ্যাঁ, ২ পত্র মিলিয়ে A+ও কাউন্ট হয় এবং ২ পত্র মিলিয়ে কিন্তু ৫ নম্বরও কাউন্ট হয়। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।